নমস্কার, Sundarban Diary-র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। দুপুরবেলা খাইয়ে উঠে এসে বাগানের দিকে লাগিয়েছি। কটা আলু গাছ, লাল আলুর ডোকগুলো দু চারটে একটু বসালাম ওই ধারটায়, দেখাবো এখন। আর এদিকে সে কাপড় চোপড়গুলো সব খুলে তুলে নিছি, আর এখন এই খোপাগুলো তুলে নেব। তো এখন তো বাগানের কাজ এখন কন্টিনিউ এরকম চলবে। এখন তো এই সময় একটু বাগানের কাজ করতে হয়, শীতও আসতেছে, তাড়াহুড়ো করতেছে, আবার রাত্রি একটু জাল বাতি যাব। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন বেলা আস্তে আস্তে বসে যাচ্ছে, এবার আকাশও ডাকতেছে। তা মনে করতেছি বোধহয় বৃষ্টি আসতে আসতে জল দিতে হবে না, আবার ভাবতেছি না ওই এখনকার সময় আকাশ ডেকেও তো বন্ধই যেতে পারে, তো জল দিতে হবে, কারণ শুকনো দানা দেওয়া আছে, ভিজিনে দানা দেওয়া আছে, ওগুলো তো জল দিতেই হবে। তা বেশ দুদিন ঢেকে রেখে চারাগুলো আমার ভালো আছে, চারাগুলো সব এখনো দাঁড়িয়ে রয়েছে, একটা চারা নষ্ট হয়নি। এখন দেখা যাক, এইবার তুলে দিলাম, আর কালকে আর দেবো না, কাপড়টা নিয়ে আর দেবো না, যা হয়েছে এবার চারা ঠিক লেগে যাবে। এখন কুল গাছের গায়ে কাপড় বাঁধতে আর মনে হয় কুলগুন ঝরে যায় না, কি কুলগুন ঝরে যায় না, ঝরিনি। তাই করে এইগুলো বসাইছি লাল আলু গাছ, তা একটু বালির ভিতরে দিচ্ছি, তো মাটি ভেঙে ভেঙে দিচ্ছি, তা মাটির তলায় এখন জোকুক, তা কি করব, আলুর ডোকগুলো তো বাগান পরিষ্কার করলেই তো উড়কে ফেলে দিতে হবে। তা যাই কেটে কেটে কটা বসিয়ে দেই, আর ওই ধারে দু লাইন দিস, দেখা যাক কি হয়। নতুন নতুন জায়গায় দিচ্ছি। আর ওই ধারে একটু দেওয়া ভাব দিলাম, তা আগড়া ইঁদুরের খাদ, তো ও তো ইঁদুর লাগবে। এই এক লাইন, আর এখান থেকে নে এই লাইন একটা ওই মাথা অব্দি। ভাবছিলাম যে এই জায়গাটা দেবো, তো ওই জায়গাটা প্রচুর ইঁদুরের গর্ত, এই জায়গায় প্রচুর ইঁদুরের গর্ত করেছে, আগা গোড়ায় মাটি ঝাঁপ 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 ঝাঁপ, শুধু ইঁদুরের গর্ত। তো এত ইঁদুরের গর্ত কি ঘাসের ফুল, ঘাসের দানা, হ্যাঁ ঘাসের দানা পুড়েস কত, পেপারের উপর পুড়েস দিলে বোঝা যাচ্ছে। আর এই জায়গার এই পুঁই শাকগুলো তো সে আগিয়ে দিলাম, তা শুধু ডেঁটাগুলো পুড়ে দিই। তা শীতকাল পড়লে যদি দুটো একটা বিটুল টিটুলি হয় তাই জন্যই রাখি চারি, এখানে তো কাজে লাগবে না বাগান, ওই জন্যই পুড়ে দিয়ে যখন মনে করবেন যে এখানে কিছু দেবো তখন গড়ে সব পরিষ্কার করে দেবো। এখন
আমরা এখন এসছি বাগানের দিকে। এতক্ষণ ঘুম হচ্ছিল, ঘুম থেকে উঠে মুখটা তো ভার একদম, তবুও চারিদিকে ফালুক ফুলুক করে দেখছে, না বের করলে হবে না। আস্তে আস্তে তো বেলাও বসে গেছে। ওদিকে শোন আমার দাদা পড়তে গেছে। ও মা, ছাগল এইখানে বাঁধা তো ওরা কি খাচ্ছে?
সাইডে ঘাস আছে, ওই খাইয়েছে, খাইয়ে আর পারতেন না এবারে।
এইখানে সব ছাগলগুলো বাঁধা হতো, ঘাস ছিল প্রচুর, কিন্তু এখন তো আর নেই।
ওই ফুল গাছটা বারবার খাইতে যাচ্ছে, না বাঁধার তো বলা নেই।
এই ফুলের কালারটা এত সুন্দর দেখায়, এমনি অন্য গাঁদার কালার একরকম, এই কালারটা একদম কাঁচা হলুদ মতো।
ওইরকম হলুদ ওই ধারে একটা হয়েছে ফুল একটা।
ওদিকে তো মা বাগানের কাজে লেগে পড়েছে। প্যান্ডেল খুলেছো?
হ্যাঁ আজকে না না ওই দুদিন দিয়েছে ওতেই এ হাত দেওয়া লাগবে।
আর দেবো প্যান্ডেল, আর দেবো? গাছ লাগিয়ে গেল না? আবার চারা আনতে যাওয়ার কথা বলছিল বাবাটা,
হ্যাঁ কদিন বলতেলাম তা অবশ্যই শনিবারে হাট অনেক দূর, ও থেকে ওর পারবে না।
ও অতটা হেঁটে বলে পায়।
কারা গো যাচ্ছে ঝাড়া ঝাড়া?
তবে লোকজন যাচ্ছে এখন, পুজো পার্বণ সামনে, সব বাড়ির লোক কুটুম্ব।
ও হ্যাঁ,
চারিদিকে একেবারে অন্ধকার হয়ে বেলা বসে গেছে, সন্ধ্যা নেমেছে। এদিকে পোস্টে লাইট দেওয়া হয়েছে, সামনে লাইট দিয়েছি, রাস্তার লাইটটা দিতে হবে। মা ওদিকে বাগানের দিকে কি করছিল তার যেতে পারিনি আমি, সোনা মা ঘরে ঘুমাচ্ছিল ওই জন্য না ওঠা পর্যন্ত।
কি আর এখন ঘরে উঠে যাবে
ওপাশে ছোট হাঁস থাকে, এইগুলো কোন পথ দিয়ে এসে ওদের সঙ্গে মিশেছে, অভ্যাস হয়ে গেছে তো, অভ্যাস হয়ে গেছে তো,
না, না ওরা চান করার জন্য এই হলো, অনেকদিন চান করে না।
না কেমন অভ্যাস হয়ে গেছে এই পথ চিনে, তাই সেইটাই বলছি। বাগানের দিক থেকে ঘুরে আমরা এদিকে চলে আসলাম, আবার একটু যাব ওদিকে, পাইপ জোড়াজুড়ি চলছে বাগানে জল দেওয়ার জন্য, কতদূর কি হলো দেখি একটু গিয়ে। রাস্তায় লাইটটা দিয়েছি। কি গো মামা, চলো যাই ঘুরে আসি, চলো যাই ঘুরে আসি। মা একটুখানি এই হাঁসগুলো তুলতে এসেছিল, বাবা ওদিক দিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেছে রমা রমা করে। পাইপ জোড়া যাচ্ছে না মনে হয়, নতুন পাইপ লাগাচ্ছে। তোমার হয়েছে?
হ্যাঁ
তো এই রাত্রি গাছে জল দিলে অসুবিধা হয় না, দিতে হয় নাকি?
না না রাত্রি তো জলটা বেশি হয়,
এই এবার জল দেওয়ার কাজ শুরু হলো। এই যে একদম নতুন পাইপ লাগানো হয়েছে।
তাও পাইপ মাথা পর্যন্ত জল নেই।
দেখছে দেখো মা, একদম জল যেখানে পড়ছে সেই দিকে তাকিয়ে আছে।
জল দেওয়া জল দেওয়া দিচ্ছি,
সব গাছগাছালি একটু জল দরকার এইবার, আর বৃষ্টি খুব একটা হবে না, যা মেঘ করে আসলো কিন্তু বৃষ্টি হবে না।
কি হয় দেখা যাক, কি হয়।
এই যে কোলে এদিকে এই চলছে কাজ, দেখছে ঠাম্মা কি করছে। চলো আবার একটু বাড়ির দিকে যাই। সোনামা, এ সোনামা, কে সোনামাকে আবার মাথা উঁচু করে দেখছে? মা, এই সোনামা, কে সোনামা, এদিকে এদিকে, এ মামা, কেমন খেলা চলছে দেখুন। এসে খেয়ে দিয়ে আর এই খেলছে। আবার একটু মাঝখানে ওষুধ খাওয়াতে হলো, একটু বাইরের খাবার ধরেছে সবে সবে, তো আমাশয় টাইপের হচ্ছে, তো ওই জন্য কাকিমাকে ফোন করে ওষুধ আনানো হয়েছে, সেটাই একটু এক্ষুনি খাইয়ে দিলাম। এই যে কি হচ্ছে, এদিকে তাকাও তাকাও তাকাও। এ মা, দাদা ওদিকে পড়ছে, দাদা পড়ে এসে পড়তে বসতে, আর তুমি কি করছো? দুষ্টু, ওইটা তুলবে, ওইটা মুখে দেবে। এ কে শুয়ে আছে এটা? মাঝে মধ্যে বসিয়ে দিলে একটু কষ্ট হয়, ওই জন্য কন্টিনিউ বসিয়ে রাখি না, শুইয়ে দিই। ওলে বাবালে, ওলে বাবালে। হ্যাঁ মামা, শোনা মামা, আমার দিকে। এখন করে তো খাটের উপরে এক জায়গাতে থাকে না, এক জায়গায় শুয়ে দিলে তো একেবারে আরেক জায়গায় চলে যায়। পাচ্ছ না, পাচ্ছ না, এটা নিতে পারছো না, টানো টানো, যাবে। হ্যাঁ ওই তো, বেশ সময়টা কেটে যাচ্ছে একদম। কখনো কান্না, কখনো খেলা, হাসি, তবে অনেকটাই শান্ত বলতে হবে। একটু বাইরে ঘুরতে পারলে আর কিছু চাই না বাবুর। আমার দিকে একটু তাকাও। আসো না মা, শোনা মা, এই তো আমি। দাদা কই দাদা? দাদার তো এখন বাবু বলে বলে এ করে দিচ্ছে। আমরা বলি, আমি যাই কথা বলি, ও কিন্তু হাতে কাজ চালাচ্ছে। ও চোখে মুখে লাগবে বাবা। আচ্ছা তুমি খেলা করো। কিভাবে ওইটা টেনে বার করলো বাবা, অনেক কাজ করতে শিখে গেছে তো। বুকের তলার থেকে ওটা টেনে বার করে দিল। সরিয়ে দাও, সরিয়ে দাও, সে সরিয়ে দাও।
হাম। দাদা কোথায়? দাদা, দাদা কই? বাবা কোথায় গেছে? বাবা, বাবা কোথায় গেছে? ঠাম্মা কোথায় গেছে? ঠাম্মা, ঠাম্মা মাছ ধরতে গেছে? ঠাম্মা মাছ ধরতে গেছে। শুনে নিচ্ছে আমার কথা একটু।
এখন রাত্রেবেলা আমাদের ছেলেরা সব কাজ করছে, দুধারে বাঁশ পোঁতা হচ্ছে লাইট লাগানোর জন্য। আর আমরা রয়েছি সঙ্গে নিহাদ্দা, কমল, সুরঞ্জন, পরিতোষদা, আমাদের ক্লাবের সব অন্যতম প্রধান সব কর্তা ব্যক্তি। তারা লাইটের আড়ালে আছে, তাদেরকে দেখাচ্ছি। ক্যাপ্টেন এখন প্রচণ্ড ব্যস্ত, কারণ ওর ইনস্ট্রাকশানে এই কাজগুলো হচ্ছে, লাইন টেনে দেওয়া হয়েছে। ওদিকে আমাদের জুনিয়র টিম খুব অ্যাক্টিভ, তারা লেগে পড়েছে কাজে। আজকে রাত্রের ভিতরে এই রোডটা কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়, নাকি?
হ্যাঁ হ্যাঁ, রোডটা হয়ে যাবে। আর বিষয় তা না, ভিতরে ট্রাশ কাটানো হচ্ছে মঞ্চের ওখানে, ওই জন্য ডেকোরেশনে ওরা কাজ করছে, ওরা ছেড়ে যাবে তো, ওই জন্য ওটা ব্যালেন্স করতে হচ্ছে।
হ্যাঁ, ওটাও কাজ চলছে। হ্যাঁ, ওরা তো চলে যাবে, আর এরা তো আমাদের বাড়ির ছেলেপুলে।
এইটা একটু ব্যালেন্স করে এধার ওধার ফেল, কিরকম এই ইয়ে পড়ে যাচ্ছে, এই সুতো পড়ে সেটা
এই যে দড়ি টাঙানো আছে
এই আর এটা কথা, দড়ি তো ঢিলা।
লাইনটা ঠিক করার জন্য, আর এখানে একটা মেটাল লাগিয়ে দেওয়া হয়েছে কাজ করার জন্য, যাতে একটু দেখতে পায় সবাই।
গেট কি ওই ডালিমগানি বাড়ি পর্যন্ত হবে? হ্যাঁ, তাহলে তো ভালো হবে, ওই পর্যন্ত গেলে।
ঠিকঠাক চলছে তো?
সব ঠিকঠাক চলছে।
ওকে,
এই সবাই কাজ করছে আর আমরা একটু দেখাশোনা করছি।
একদম সিনিয়রদের কাজ হচ্ছে সেটাই, কাজ করিয়ে নেওয়া, মনিটরিং করা।
এই তো কাজ।
এই যে সুরঞ্জন, একদম আমাদের ক্লাবের সহ সম্পাদক সুরঞ্জন।
ছেলেরা মোটামুটি ভালোই খাটছে।
সুরঞ্জন শুধু চেন্নাই থেকে তাকে তুলে আনা হয়েছে পূজা উপলক্ষে। আজকে বেশ কয়েকজন ঢুকেছে পূজা উপলক্ষে গ্রামে।
কোন ঘরের ভিতরে?
এই ঘর ভিতরে লাইটের আলোয় মৌমাছি উঠছে এত। এ কোথায় মৌচাক ছিল মনে হচ্ছে। লাইটটা অফ কর।
তোমার।
এদিকে লাইট জ্বালিয়ে রাত্রেও কাজ চলছে।
এই লাইটে এসছে মৌমাছি।
এই লাইটই এখনো আসেনি, ঝাঁক বেঁধে আসবে। এখানে স্টেজের কাজ হচ্ছে। হ্যাঁ, বসতে তো হবে। বিনা পানি চলে এসেছি। কমলবাবু দেখতে পাচ্ছি এখন কোথায় বেরিয়ে যাচ্ছে।
না, যাচ্ছে কি সন্ধ্যাবেলা একটু বসতে হবে, সেটা একটু হয় গ্রুপে লেখা বা মাইকে একটু বলে দিতে হবে, কারণ বাজার ঘাট বা বিভিন্ন দায়িত্ব নিয়ে এখন খুব একেবারে মায়ের কিছু কিছু কাজ আছে।
হ্যাঁ,
তারপরে যারা ডোনেশন করেছে সেগুলো ব্যালেন্স করা, সেগুলো আনা,
তো তুই এখন যাচ্ছিস কোথায়?
একটু যাওয়ার একটু দরকার। ওরা মাইক বাঁধছে বাইরে, ও সাইড বাঁধা হয়ে গেছে, আমি এই সাইডে একটু বাঁধতে যাচ্ছে একটা গাছে, ওই বাপাদের কাছে যাবে।
কত দেরি হবে?
একটা টেপ হলে এটা বাঁধা হয়ে সুবিধা।
কতক্ষণ পরে আসবি?
আমি এই কিছুক্ষণের মধ্যে আসবো, এক্ষুনি যাবো। আর বলছি কি ওই ইউনিটটা একটা টেপ দিলে।
ওদিকে দোকানপাট বাঁধার কাজ চলছে, যারা মেলাতে দোকান দেবে ওদিকে দোকান ঘর বাঁধছে। এদিকে ঘাটে বোট আসছে, ক্যানিং থেকে যে দোকানদাররা আসেন এখানে প্রত্যেক বছর, তারা আসছেন এখন। ঘাটে এখন বোট এসে গেছে। আর এদিকে প্যান্ডেলের কাজ দুপুরবেলা ওরা বন্ধ রেখেছে। এই মন্দিরের সামনে কাজের জন্য কিছু কাঠ কম পড়েছে, ওরা কাঠ কাটাতে গেছে, তো একটু পরে ওরা আসবে। আর এদিকে প্রতিমা শিল্পী দেখছি রেস্ট নিচ্ছেন, কারণ ওই রং শুকানোর ব্যাপার আছে। এখানে গতকাল দেখেছিলেন শুধু মাটি ছিল, মাটির কাজ হয়েছিল। আর এখন কিন্তু গতকাল রাত্রে সাদা রং করা হয়েছিল দেখেছিলাম, আর তারপরে এই রংগুলো করা হচ্ছে। এদিকে এখনো অনেক কাজ বাকি, তো ওরা তো রাত জেগে কাজ করছেন। আর রং হচ্ছে মেশিনে, এই যে মেশিন, ওদিকে মাইকে চোঙ লাগানো হচ্ছে চারিদিকে। মেলার একেবারে চারপাশে বিভিন্ন বড় বড় গাছে চোঙগুলো লাগানো হচ্ছে। মেলার দোকান এই বোটে করে এসছে ওরা। ওই যে ঘাটে বোট এসে দাঁড়িয়েছে, বোটে ভর্তি সব মালপত্র দেখতে পাচ্ছি।
এই মালপত্র এখন উঠবে মেলার মাঠে। সকাল থেকে আমাদের ছেলেরা সব অক্লান্ত পরিশ্রম করছে। কেউ কালেকশন গ্রুপে ছিল, কালেকশন গ্রুপের লিডার কেউ, কেউ ফ্লেক্স লাগাতে একেবারে দ্বীপের যতগুলো মার্কেট প্লেস রয়েছে, মোড় রয়েছে, সমস্ত জায়গাতে ফ্লেক্স লাগিয়ে এসছে। এই যে সুরঞ্জন ছিল লিডারশিপে, ফ্লেক্স লাগানোর যে গ্রুপটা বের হয়েছিল তার লিডারশিপ আমাদের সুরঞ্জন।
আমন্ত্রণ পত্র অনেকে দিয়েছে,
মোটামুটি ভালো দিয়ে এসেছি।
আর তারক টারক চলে গেল, ওরা ইয়ে আমন্ত্রণ কিছু বাকি ছিল আমন্ত্রণ,
আর তারক টারক চলে গেল, হ্যাঁ আমন্ত্রণপত্র নিয়ে ওরা বেরিয়েছিল। একটা গ্রুপ তো এখনো আসেনি, আমাদের রিন্টু বাবুদা ওরা এখনো আছে।
ওরা আমন্ত্রণ দিতে গেছে।
আর আমাদের কৌশিকও প্রচার পরিকল্পনা ফ্লেক্স, হ্যাঁ ওই ডিপার্টমেন্টে ছিল। আর নিহাদ্দা এখানে ম্যানেজ করছে, যারা কাজকর্ম করছে তাদের কোথায় কি খাবার দাবার কি লাগছে, হ্যাঁ সমস্ত এদিকে দোকানপাটগুলো, হ্যাঁ এই দোকান বসানোর যে ডিপার্টমেন্টটা সেটা হচ্ছে আমাদের নিহাদ্দা।
না, সমস্ত দোকানগুলো বসছে না, ওদের সমস্ত দায়িত্ব, তাদের পরিমাপ, তাদের জায়গা দেওয়া, তাদের ঝামেলা,
আরেকজন থাকে, সে এবছর নেই।
ওইভাবে যে কোনো পার্টিকুলার দায়িত্ব আছে না, এরা অলরাউন্ডার।
না ওরকম ব্যাপার না, অলরাউন্ডার। আর আমাদের ক্যাপ্টেন কমল, কোনো দায়িত্ব নেই, কিন্তু সব দায়িত্ব তার মাথার উপরে।
আমার কোনো দায়িত্ব নেই।
সর্বাধিনায়ক আমাদের ক্যাপ্টেন কমল মণ্ডল।
না না, ওরকম কিছু বলার দরকার নেই। ক্যামেরার অপরে যে আছে তার কোনো দায়িত্ব নেই।
না না, আমার কোনো দায়িত্ব নেই। তো আমরা এখন একটু এই প্যান্ডেলের নিচে, আমাদের যে মঞ্চের সামনে যে শেডের নিচে এই ঘাসের উপরে বসে আমরা হালকা একটা বৈঠক করছি। তবে এই যে ঘাস মারার প্ল্যানটা, এটা খুব একটা দরকার ছিল না, কারণ এই ঘাসটা কিন্তু বসার জায়গা।
হ্যাঁ অবশ্যই।
ওই ঘাস কেন মারতে গেলে?
না না, মারতে যায়নি, কিছু ঘাস ওই অবাঞ্ছিত কিছু ঘাস হয়েছিল সেইগুলো।
আচ্ছা, এখন 2:20 বাজে দুপুর।
একজনটা
আমাদের এখানে বসে কতক্ষণ সময় কাটবে জানি না। পূজার কদিন কিন্তু এরকম সময়ের দিকে লক্ষ্য রেখে কেউ বসে না এখানে।
হয় না।
কখন রাত ভোর হয়ে যায় গল্প করতে করতে তারও ঠিক থাকে না অনুষ্ঠানের শেষে। আর অনুষ্ঠান শুরুর আগে পর্যন্ত, মানে পূজার আগে পর্যন্ত যে কাজকর্মগুলো সেগুলোও এরকম টাইম কোনো নির্দিষ্ট থাকে না। সব সময় কেউ না কেউ এখানে থাকেন, কাজকর্ম আলাপ আলোচনা চলতে থাকে। প্রতিদিন সন্ধ্যাবেলা একটা মিটিং, এটাও চলতে থাকে। তো এভাবেই মোটামুটি আমাদের সব কিছু চলছে। হুম
প্রতিবার তো ক্যানিং থেকে বা বিভিন্ন জায়গা থেকে দোকান দেয়, আর ক্যানিংয়ের কিছু দাদারা কন্টিনিউ অনেক বছর ধরে আমাদের দোকান দিচ্ছে, তো সেভাবে ওরা অনেক আগে ঢুকেছে, আর এখন ওই ঢুকেছে, তাদের মাল উঠছে।
হুম অনেক বছর ধরে আসে। হ্যাঁ,
তারপর হয়তো এখানে এখনও বোর্ড থেকে উঠছে। ওনারা বেশ কয়েকজন দোকানদার দাদারা আসেন অলরেডি আমাদের মালপত্র।
এই যে ভালো আছেন তো দাদা?
হ্যাঁ, একটু এক কাজ করুন, মালটা কিছুক্ষণ রেখে কল ঘাটে একটু জল টল দিয়ে একটু রেস্ট নিন, মাল হালকাবেলা একটু রেস্ট নিন।
হ্যাঁ, ওখানে চোখে মুখে জল দিয়ে একটু বসে নিন।
এই যে পাশে ওই মালগুলো তুলে নেওয়া হবে।
এই বোট কোথা থেকে, মানে মালপত্র তোলা হয়েছে কোত্থেকে? বাসন্তী না ক্যানিং সোজা?
আমাদের চুনোখাল আছে, চুনোখাল থেকে আসে।
ও চুনোখালি, ওখানে মেলাতে। আচ্ছা,
এখনো ঘাট থেকে মাল
হ্যাঁ তুলছে অনেক মাল তো।
একটু বিশ্রাম নিন, তারপরে আবার। এই ওই সেবক কই?
3টে বেজে গেছে, স্নান খাওয়াটা দরকার। আর আজকে আমি আসতে পেরেছি, একটু অনেকটা সময় থাকতেও পারছি। একজন ভাইপোকে ক্যামেরায় দিয়ে এসছি আপাতত।
আপাতত গ্যারেজ করা।
এখন সে আজকে প্রথম দিন, তাকে একটু দেখিয়ে টেখিয়ে দিয়ে এলাম, কি যে কিসে কি করছে জানি না। তো আমি তো এখানে আছি, এবার বাড়ির দিকে যাব, খাওয়া দাওয়া করে আবার এক্ষুনি চলে আসবো।
এই সৌরভ।